আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাটে। ঈদের আগে আজ শেষ হাট। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে। দর্শক বন্ধুরা, ডুগডুগির হাট থেকে আপনাদেরকে দেখাবো 2025 কুরবানির উপযোগী বড় বড় সাইজের গরু, ষাঁড় গরু দরদাম জানাবো। কুরবানির আগে কেমন বাজার যাচ্ছে, ব্যাপারী ভাইরা কেমন টাকা দাম চাচ্ছে। তো ব্যাপারী ভাইদের সাথে কথা বলে যেটা মনে হলো, বললো যে বাজার ভালো না, গরুর দামই কেউ বলতেছে না, গরুর কেনা বেচা নেই, বড় বড় গরু নিয়ে বিপাকে ব্যাপারীরা। তো এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো, বড় বড় গরু দরদাম জানাবো ডুগডুগির হাট থেকে। তো চলুন আমরা কথা বলি, দরদাম জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, বড় সাইজের গরু, একদম হাটের মাঝখানে ডুগডুগির হাট। চাচা ভালো আছেন?
ভালো আছে,
কি অবস্থা, কুরবানির বাজার কেমন যাচ্ছে?
খুব কমা বাজার, খুব কম যাচ্ছে, ভালো নাই, ভালো নাই।
বাজার ভালো না, গরুর দাম কম। দেখি কেমন কম। এই গরুটা কত চাচ্ছেন?
এই গরুটা আছে 200।
200। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম হাঁকাচ্ছে 2 লাখ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন গরু আসতেছে,
বেচা কত?
এদিকে দেখতেছে, বাইরে একটা দাম বললো।
একবারে
95 70-এর গরু নাই ভাই। ওজন মাপে বেচতে হবে না, এটা ওজন মাপে। আমরা তো
গরু এরকম সুন্দর গরু
আমার কাছে শোনেন, আমি বলি এই গরু মুকামে যাই 100 দাম বলবে।
আমি দেখে দিন
ভাই কেমন কি বললেন ভাইজান? ভাই কেমন কি বললেন? 150। শুনলেন এই যে গরুটার দাম বলছে 150। বেশ কথাবার্তা চলছে, দরদাম চলছে ডুগডুগির হাট থেকে বন্ধুরা।
ছোট দাম বলেন,
তো দেখাবো চারি সাইডে গরু, 2025 কুরবানির উপযোগী বড় বড় গরু বন্ধুরা।
ওই আড়ে বান্ধিতে গরু।
ভাইজান নিয়ত কেমন আছে আপনার?
আমার নিয়ে 80,
কত আশি?
100,
100। গোস্ত কতটুকু হতে পারে?
7 মণ তো হবেই।
7 মণ।
7 মণ হবে, 180 নিয়ত। শুনলেন এই যে বড় গরুটা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বড় বড় গরুর দরদাম চলছে। দেখাবো আপনাদেরকে হাট থেকে বড় বড় গরু দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো নাই, বাজার ভালো নাই।
বাজার ভালো না, দরদাম হচ্ছে না?
না না, আরে এত সস্তা দিতে নিচ্ছে না, এত সস্তা দিতে নিচ্ছে না।
কত চাচ্ছেন গরুটা? হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বেশ রঙে ভালো, শিং মাথা ভালো। ভাইজান গরুটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম হচ্ছে 190,
190। কত হলে বিক্রি হবে?
হয়তো 75-এর বেশি দাম।
আর শুনলেন দর্শক বন্ধুরা, মানে 1,70,000-75। গোস্ত কতটুকু হবে?
গোস্ত 6 মণ হবে,
6 মণ। শুনলেন, 6 মণ হবে। 1,70,000-75 হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই আসলে কত হাজার টাকা চলতেছে মন বলেন তো?
25,000 টাকা মন চলছে।
25,000 টাকা মন চলতেছে। শুনলেন বন্ধুরা, বলতেছে 25,000 টাকা মন দরে বড় গরুর কিনা বেচা হচ্ছে। ভাই আসলে কি সত্যি?
আসলে ভাই সত্যি ভাই, একদম মানে আমাদের দেহটা পড়ে করে ফেললে ভাই, আল্লাহ জানে আমরা কেমন করে বুঝবো ভাই।
কারণ কি বলেন? গরু তো আজকে অনেক গরুর আমদানি হয়েছে, ঈদের আগে শেষ হাট, ডুগডুগির হাট।
অনেক মনে তো তাই কইছিলাম ভাই,
তো আপনার এই গরুটার গায়ে কত মন গোস্ত হবে?
সমন তো হবেই ভাই।
6 মন হবে। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 6 মন তো হবে। যদি দেখায় একটা বড় সাইজের গরু, কত কেমন কি চাচ্ছেন?
আরে ভাই যাচ্ছে তো মেলা, কিন্তু বেচে না কেউ ভাই। আলুর দামে দেবো, আলুর দামে দিয়ে দেবো।
জি জি, আলুর দামে গরু কত হলে হবে ভাই
হ্যাঁ আলুর দামে গরু। আপনি কি নেবেন ভাই আন্দাজে?
বলেন, একটা দাম বলেন ভাই, সঠিক দামটা বলেন।
আমি তো চাচ্ছি ভাই 210,
210 চাচ্ছেন, আর একদম ন্যায্য দাম যে ভাই আমি এই হলে বিক্রি করব।
80,000 হলে বেঁচে দিতাম ভাই, 180।
কত আশি? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 1,80,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ বিক্রি করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, 2025 কুরবানির উপযোগী গরু, গরুর কিনা বেচা চলছে। দেখাচ্ছি গরু, দেখাবো আরো কিছু গরু। ভাই ভালো আছেন? এই যে সামনে একটা গোস্তে পরিপূর্ণ গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই চাচ্ছেন কেমন গরুটা?
210।
210। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 2,10,000 টাকা চাচ্ছে। কতগুলো আছে ভাই গরু?
গরু 6টা আছে,
6টা আছে। কত হলে বিক্রি করবেন?
85 হলে দিয়ে দেবো 100।
কত 85? বাজার কেমন দেখছেন ভাই?
ও বাজার খুব একটা ভালো নাই, ভালো নাই।
জি জি জি, বাজার ভাল নাই বলতেছে, বাজার ভাল নাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সাইজের গরু, দেখাচ্ছি গরু।
কি করবো?
জি ভাই,
80,000 টাকায় গরু কিনে আসি, বলে 40,000 টাকায় দিবি।
জি জি জি,
মনে হয় যে মাংনা নেবে হাটে গরু আজ।
কি বলছে ভাই?
হাটে মাংনা নেবে গরু ভাই, দাম দেবে।
গরু মাগনা নিবে। কত চাচ্ছেন গরুটা?
এই গরু বাড়িতেই দাম চাই 210।
মানে আপনারা শুনলেন বন্ধুরা, বলতেছে ওজনের দামও বলতেছে না।
ওজনের দাম বলেন
গোস্ত কতটুকু হতে পারে ভাই?
6 মণ।
6 মণ। দাম পাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাইছি 85,
দাম পাচ্ছেন 185। কত হলে বিক্রি হবে?
65 66-র মধ্যে হলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন পাচ্ছেন?
52 53।
মানে 152-53 পাচ্ছেন, 65-66 বিক্রি করবেন, তাই তো?
না, দাম চাইছি 85।
আচ্ছা আচ্ছা, দাম চাইলে 85। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বেশ বড় বড় গরু এসেছে হাটে, চারিদিকে গরু, 2025 কুরবানির গরু। আপনাদেরকে দেখাচ্ছি, আরো কিছু গরু দেখাবো দর্শক বন্ধুরা। 2025 কুরবানির উপযোগী বড় বড় গরু, দরদাম জানাবো।
গরু আসতেছে বন্ধুরা। ভাই এটা কি বিক্রি হয়ে গেল?
না ভাই,
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়নি, নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হাট থেকে আপনাদেরকে আরো কিছু বড় বড় গরু দেখাবো, দরদাম জানাবো বন্ধুরা। চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। ভাই ভালো আছেন? কেমন দেখছেন ভাই বড় গরুর বাজার?
বড় বড় ভাই আনলাম আধা ঘন্টা আগে, এখনো কেউ 10 টাকা দাম বলেনি ভাই, এখনো কেউ 10 টাকা দাম বলেনি, না না দাম বলেনি, না এখনো কেউ জিজ্ঞেসই করেনি ভাই।
জি জি জি, এখনো কেউ 10 টাকাও দাম বলেনি, দামই হচ্ছে না, জিজ্ঞেসই করিনি গরুর দাম কত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই গরুটার গায়ে কত মন গোস্ত হতে পারে ভাই?
6 মণ 6.5 মণ ওজন,
6 থেকে 6.5 মন। চাওয়া দাম কত?
230,
2,30,000 টাকা। দর্শক বন্ধুরা চাওয়া দাম, ব্যাপারী ভাইরা বলছে এখনো গরুর দামই কেউ বলিনি। আপনারা দেখতে পাচ্ছেন ডুগডুগির হাট দর্শক বন্ধুরা গরুতে জমে উঠেছে। তো কত কেমন হইলে ভাই বিক্রি করবেন?
190 হলে।
190। আর শুনলেন বন্ধুরা, বললো 190 হইলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে আরেকটা বড় সাইজের গরু। চাচা ভালো আছেন? কতগুলো আছে গরু?
গরু আমাদের একটাই আছে,
একটা আছে এইটা। চাচ্ছেন কত?
বাকি 2,70,000,
2,70,000 চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
230 হলে বিক্রি হবে।
আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 2,70,000 টাকা চাচ্ছে, 2,30,000 টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখলেন। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ, আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, বড় বড় সাইজের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো 2025 কুরবানির উপযোগী গরু, দরদাম জানাচ্ছি, জানাবো। চাচা কত যাচ্ছেন এটা? এটা 250, এই পাশের ওইটা, আর ওইটা 240, মোট 4,90,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুইটা গরু দর্শক বন্ধুরা দাম আগাচ্ছে 4,90,000 টাকা। এই যে প্রথমটা 250, পরেরটা 240। আচ্ছা আচ্ছা, জোড়াই গোস্ত কেমন কি হতে পারে বলেন? জোড়াই গোস্ত কেমন কি হতে পারে?
15 মণ হবে
15 মন। কত হলে একদম বিক্রি করবেন?
একদম, এই 420।
420। শুনলেন বন্ধুরা, 15 মন হবে বলতেছে। এই যে জোড়া গরু যদি দেখাই, 4,20,000 টাকা হলে বিক্রি হবে। 4,20,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় সাইজের গরু, গরু এসেছে প্রচুর, গরুর বেচা বিক্রি চলছে, বেশ বড় বড় সাইজের গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে, দরদাম জানানোর চেষ্টা করলাম ডুগডুগির হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।